আসসালামু আলাইকুম। এখন আমরা বলবো যে গর্ভকালীন সময়ে কি কি পরীক্ষা নিরীক্ষা করা উচিত। আমরা আলট্রাসোনোগ্রাম সম্বন্ধে বলছি যে গর্ভকালীন সময়ে মিনিমাম কয়বার আলট্রাসোনোগ্রাম করা দরকার যদি কোনো সমস্যা না থাকে। সেরকম অন্যান্য পরীক্ষাও আছে যে পরীক্ষাগুলো গর্ভকালীন সময়ে অবশ্যই করতে হয় এবং সময়ের ফাঁকে ফাঁকেও কিছু পরীক্ষা করে নিতে হয়। যেমন প্রথম চেক আপ, যেটা বুকিং বলি আমরা, সেখানে আমরা কি কি পরীক্ষা অবশ্যই করব সেটা হলো যদি তার গ্রুপিং RS typing না করা থাকে তাহলে অবশ্যই তার গ্রুপিং RS টাইপিংটা করতে হবে, কমপ্লিট ব্লাড কাউন্ট, তারপরে ব্লাডে ইনফেকশন দেখার জন্য তার VDRL test, জন্ডিসের ভাইরাস আছে কিনা এই জন্য HBsAg, তার ইউরিনটা টেস্ট করতে হবে এবং সে যদি বালকি হয়, তার যদি আগে কোনো খারাপ হিস্ট্রি বা ওরকম ফ্যামিলি হিস্ট্রি থাকে ডায়াবেটিসের, তাহলে অবশ্যই ফাস্টিং ব্লাড সুগার এবং 75 গ্রাম গ্লুকোজ খেয়ে 2 ঘন্টা পরে ব্লাড সুগারটা করবে। আর ইদানিং যে জিনিসটা অনেক দেখা যাচ্ছে মায়েদের ভিতরে সেটা হলো থাইরয়েড। তাহলে থাইরয়েডটাও অ্যাকচুয়ালি আমরা রুটিন টেস্টের মধ্যে করে নিলে সুবিধা হয়, যেহেতু পরিবারে বাচ্চাদের সংখ্যা সীমিত, আগের মতো 5টা 7টা 10টা বাচ্চা কেউ নেয় না, একদম লিমিটেড বাচ্চা, সেই জন্য প্রথম চেক আপে এই যে পরীক্ষাগুলা এগুলো করে নিলে ভালো এবং প্রস্রাব পরীক্ষাটা অবশ্যই করতে হবে। আর আলট্রাসোনোগ্রাম সেটা আমি আলাদা ভিডিওতে বলছি। তাহলে এই পরীক্ষাগুলা আমাদের প্রথম বুকিং, যেটা বুকিংয়ের প্রথম চেক আপে আমরা অবশ্যই এই পরীক্ষাগুলো করব। আর গ্রুপিং যদি তার আগে করা হয়ে থাকে তাহলে সেই ডকুমেন্টটা আমাদের চেক করতে হবে সে RH positive না RH negative. যদি তার RH negative হয় তো অবশ্যই তার পার্টনার বা তার হাজব্যান্ডের গ্রুপিং RH টাইপিংটা করে সেই অনুযায়ী পরামর্শ করতে হবে এবং পরবর্তীতে ওইভাবে ফার্দার ইনভেস্টিগেশন করতে হবে। এটা গেলো প্রথম চেক আপ বা বুকিংয়ে আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করব। তারপরে আমরা 7 মাসের সময়, এটা একটা উইন্ডো পিরিয়ড প্রি এক্লাম্পসিয়ার জন্য, তাহলে 7 মাসের সময় আমরা কি করব, যদি ব্লাড সুগার আগে করেও থাকি বা না করেও থাকি, যদি সে হাই রিস্কে না হয়ে থাকে, না করে থাকে, তাহলে 7 মাসের সময় আমরা অবশ্যই ইউরিন করব, তার কমপ্লিট ব্লাড কাউন্ট করব এবং ব্লাড সুগারটা আমরা করব। এটা আমরা 7 মাসের সময় অবশ্যই করব। এবং 9 মাসের সময় আমরা আবারও কমপ্লিট ব্লাড কাউন্ট এবং ইউরিন টেস্ট, যদি আর কোনো অ্যাসোসিয়েট কোনো সমস্যা না থাকে, তাহলে এগুলো হলো আমাদের রুটিন পরীক্ষা। আর যদি তার সাথে কোনো সমস্যা জটিলতা থাকে তাহলে সেই অনুযায়ী আমরা পরীক্ষাগুলো করব। তাহলে একদম সিম্পল, যে ভয় পাওয়ার কিছু নাই, ডাক্তারের কাছে গেলে অনেকগুলা টেস্ট ধরায় দেয় না, এরকম ঘাবড়ানোর কিছু নাই। আমরা যদি এগুলা নিজেরা একটু জানি তাহলে আমাদের বুঝতে সুবিধা এবং ওইভাবে আমরা নিজেদেরকে বার্থ প্ল্যানিং, যেটা আমি বলছি প্রসব পরিকল্পনায় নিজের প্রস্তুতি নিতে সুবিধা হয়। ধন্যবাদ।